কও কিছু।
দেখেন গাইস, বাবা আজকে পাখিদের খাওয়াচ্ছে। ওরা অনেকটাই বড় হয়ে গেছে, আগে অনেকটাই ছোট ছিল, এখন ওরাও শিখে গেছে।
না না,
বাবাকে দেখে পাগল হয়ে যায় পাখিগুলো, ডাক দিলেই কাছে চলে আসে।
আয় আয় আয়,
আমরা আমাদের চারপাশে নানান ধরনের শক্তি রয়েছে, যেমন তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক
নাও,
এখন ওদের এখনো পেট ভরেনি।
রাসায়নিক রাসায়নিক ইত্যাদি।
না পানি খা, পানি খা,
এসব ইত্যাদি সব শক্তি আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, যেমন বাতি
নে,
এই দেখেন উড়ে গেছে, ওরা শিখে গেছে।
আয় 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 আয়
ওরা
চালানো, রান্নার কাজে,
আয়, পানি খা, পানি খা, নে নে, আয় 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 আয়,
ওরা এখন অনেকটাই ওরা শেখেনি, এর জন্য এদিকে ওদিকে যেতে পারে না।
ইত্যাদি কাজে আমরা শক্তি ব্যবহার করে থাকি।
দেখেন কিভাবে উড়ে যাচ্ছে।
নে নে, কই যায়, নে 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 নে, পানি খা, নে পানি খা,
পানির অপচয় না, পানির অপর নাম জীবন।
নে পানি খা, আয় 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 আয়,
পানি ছাড়া কোন প্রাণী বেঁচে থাকতে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। কিন্তু পানির বিভিন্ন কারণে অপচয় হয়ে থাকে, যেমন দাঁত ব্রাশ করার সময় পানির কল ছেড়ে রাখা।
হা করে,
দুই, পানির পাত্র পানি পান করার পর গ্লাসে থাকা অবশিষ্ট পানি ফেলে দেওয়া।
নে
তিন, ব্যবহারের পর পানির কল বন্ধ রাখা।
আয়। এটা হচ্ছে মিটু।
চার, প্রয়োজনে পানির ফেলে রাখা।
কেমন দেখা যায় বন্ধুরা কমেন্টসে জানাবেন, ওদেরকে দেখতে কেমন দেখা যায় বিস্তারিত আপনারা বলবেন। এই মারিয়া লাইছে, একটার উপর একটা চলে গেছে রে। Me too me too me too,
আমি প্রতিদিন যে যে কাজে পানি ব্যবহার করি তার একটি তালিকা তৈরি তৈরি করা হলো।
দেখছেন?
এক, পানি পান করার কাজে।
দেখেন
দুই, রান্নার কাজে।
কোথায় উঠছে। ও ব্যথা লাগে, ও
তিন, ধোয়ার কাজে।
আও,
চার, গ্লাসে পানি দেওয়ার কাজে।
দুইটাই মাথা উঠে গেছে।
পাঁচ, গাছে কাজে আর গোসল করার কাজে।
দেখেন বন্ধুরা, হাগু দিস নে।